আজকের রেসিপিতে রয়েছে মজাদার একটি চিকেন কারি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Laila Nur B D চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপিতে রয়েছে মজাদার চিকেন কারি বা টমেটো চিকেন রেসিপি। আজকে আপনাদের জন্য মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি না টেনে পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। এই রেসিপিটি তৈরি করলে ছোট বড় সবারই পছন্দ হবে। চলুন মূল রেসিপিতে। এজন্য আমি কড়াইতে তেল নিয়ে নিয়েছি হাফ কাপ। এর মধ্যে দিয়ে নিচ্ছি দুটো তেজপাতা। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে নিচ্ছি দারুচিনি এক পিস ও গোলমরিচ দিয়ে নিচ্ছি ছয় পিস, এলাচ দিয়ে নিচ্ছি দুই পিস। তেলের মধ্যে আস্ত জিরে দিয়ে নিচ্ছি হাফ চা চামচ। এবারে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি এক কাপ। তেলের মধ্যে পেঁয়াজটা নেড়ে চেড়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি তিন থেকে চার মিনিট সময় নিয়ে মাঝারি আঁচে। এখন দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে পেঁয়াজটা নেড়ে চেড়ে তিন চার মিনিট তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এবারে তেলের মধ্যে দিয়ে নিচ্ছি টমেটো ও চিকেন। আমি চিকেন নিয়ে নিয়েছি এক কেজি। চিকেনটা ভালো করে নেড়ে চেড়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি তিন থেকে চার মিনিট সময় নিয়ে উচ্চ তাপে। এবারে চার মিনিট পরে আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ। আদা রসুন বাটা দিয়ে চিকেনটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি দুই থেকে তিন মিনিট সময় নিয়ে কম আঁচে। ভালো করে ভেজে নিতে হবে যাতে আদা ও রসুনের গন্ধটা চলে যায়। আমি ভালো করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো এক চা চামচ, মরিচ গুঁড়ো এক চা চামচ, জিরা গুঁড়ো এক চা চামচ।
গরম মশলা গুঁড়ো এক চা চামচ। মশলাটা দিয়ে নেড়ে চেড়ে চিকেনের সাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে কম আঁচে মশলাটাকে কষিয়ে নিব এক মিনিট সময় নিয়ে মুরগির সাথে। এবারে সামান্য পানি দিয়ে চিকেনটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটাকে রান্না করব মাঝারি আঁচে পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে চিকেনটাকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। খুব সুন্দর একটি কালার এসেছে চিকেনের মধ্যে। এবারে আস্ত টমেটো কেটে দিয়ে নিচ্ছি দুই পিস। আবারও ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটাকে রান্না করব আরও পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে চিকেনটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে চিকেনের মধ্যে আস্ত কাঁচামরিচ দিয়ে নিচ্ছি চার পিস, ভাজা জিরা গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ। এবারে নেড়ে চেড়ে চিকেনটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক মিনিট জাল করে নিব নেড়ে চেড়ে। চিকেনটা হয়ে গিয়েছে। এবারে চিকেনের মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে নিচ্ছি স্বাদ মতো, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। ধনিয়া পাতা কুচি দিয়ে এক মিনিট ঢেকে নিচ্ছি, ঢেকে জাল করে নিব। এক মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে এই তো তৈরি হয়ে গেল মজাদার টমেটো চিকেন রেসিপি। আপনারাও খুব সহজে এই রেসিপিটি ফলো করে তৈরি করে নিতে পারেন। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের রেসিপি এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।